দীর্ঘদিন আমরা আউটসোর্সিং কর্মচারীরা চরম বৈষম্যের শিকার। এমপ্লয়িজ ইউনিয়ন সিবিএ সবসময় রাজপথে আপোষহীন ও সাহসী ভূমিকা পালন করে আসছে। দমন, পীড়ন, বৈষম্য, বঞ্চনা বিরুদ্ধে দৃঢ় অবস্থান এই এমপ্লয়িজ ইউনিয়ন আজ শ্রমজীবী মানুষের আস্থার ঠিকানা ও অধিকার আদায়ের প্রধান শক্তি হিসেবে প্রতিষ্ঠিত করেছে। দীর্ঘদিন আমরা আউটসোর্সিং কর্মচারীরা চরম বৈষম্যের শিকার, চাকরির অনিশ্চয়তা ও ন্যায্য অধিকার থেকে বঞ্চিত। এই অন্যায় বৈষম্যমূলক ব্যবস্থার বিরুদ্ধে আমাদের করণীয় কি সে বিষয়ে আমরা আমাদের সম্মানিত নেতৃবৃন্দর কাছ থেকে সুনির্দিষ্ট দিক নির্দেশনা, ঐক্যবদ্ধ আন্দোলন ও বলিষ্ঠ নেতৃত্ব প্রত্যাশা করছি। আমাদের দৃঢ় প্রত্যয় ঘোষণা করি, আগামী জাতীয় নির্বাচনে আমাদের সকলের ঐক্যবদ্ধ ভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সমর্থনে ধানের শীষের পক্ষে কাজ করব ইনশাআল্লাহ। আমরা বিশ্বাস করি এই সম্মেলনের মাধ্যমে গঠিত নতুন নেতৃত্ব শ্রমিকদের অধিকার আদায় আপোষহীন থাকবে, সকল প্রকার অনিয়ম, দুর্নীতি ও শোষণের বিরুদ্ধে শক্ত রাজনৈতিক আন্দোলন গড়ে তুলবে এবং আউটসোর্সিং কর্মচারীদের ন্যায্য দাবি আদায়ের অগ্রণী ভূমিকা পালন করবে। এই সম্মেলন থেকে গড়ে উঠুক সাহসী, ত্যাগী, আন্দোলনমুখী নেতৃত্ব, যারা শ্রমিকদের দ্বারা ঘাম ও রক্তের মর্যাদা রক্ষায় শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়াই করে যাবে। পরিশেষে এই সম্মেলন 2025-এর সার্বিক সাফল্য কামনা করছি।
লড়াই করো, আজিজে মনির এগিয়ে চলো, আমরা আছি তোমাদের সাথে। আজিজে মনির ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। ফ্যাসিবাদের দালালেরা হুঁশিয়ার সাবধান, খুনি হাসিনার দালালেরা হুঁশিয়ার সাবধান, ডাইনির দালালেরা হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।